সকলকে নমস্কার। আজ আমরা সহজপাঠ বইয়ের প্রথম পাঠটি আলোচনা করব। বইটি রবীন্দ্রনাথ ঠাকুর দ্বারা বিরচিত। তাহলে চলো শুরু করি। দেখো, এখানে একটি ছবি দেখতে পাচ্ছি। এখানে এই ছবিটিতে কংসবধের ছবি, যেখানে শ্রীকৃষ্ণ কংসকে কি করছে? বধ করছে। চলো আমরা প্রথম পাঠটি তাহলে পড়া শুরু করি। বাদল করেছে, মেঘের রং ঘন নীল, ঢং ঢং করে নটা বাজল। বংশু ছাতা মাথায় কোথায় যাবে? ও যাবে সংসার বাবুর বাসায়। সেখানে কংসবধের অভিনয় হবে। আজ মহারাজ হংসরাজ সিংহ আসবেন, কংসবধ অভিনয় তাকে দেখাবে। বাংলাদেশে তার বাড়ি নয়, তিনি পাংশপুরের রাজা। সংসারবাবু তারই সংসারে কাজ করেন। কাংলা, তুই বুঝি সংসারবাবুর বাসায় চলেছিস? সেখানে কংসবধে সংসাস্তে হবে। কাংলা, তোর ঝুড়িতে কি? ঝুড়িতে আছে পালং শাক, পিরিং শাক, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ। সংসারবাবুর মা চেয়েছেন। তাহলে চলো পাঠটি আমরা আবার পুনরায় পড়ি, অর্থসহ এবার আমরা আলোচনা করে পড়ব। বাদল, বাদল শব্দের অর্থ কি? মেঘ। বাদল শব্দের অর্থ মেঘ। মেঘ করেছে, আকাশে মেঘ করেছে। মেঘের রং কি? ঘন নীল। ঢং ঢং করে নটা বাজলো, সকাল নটা বাজলো। বংশু সে সময় ছাতা মাথায় কোথায় যাবে? ও যাবে সংসার বাবুর বাসায়। ও কোথায় যাবে? সংসার বাবু। সেখানে কংসবধের অভিনয় হবে। সেখানে অর্থাৎ সংসার বাবুর বাসায় কি হবে? কংসবধের অভিনয় হবে। আজ মহারাজ হংসরাজ সিংহ আসবেন। তাহলে সেখানে কে আসবেন? মহারাজ হংসরাজ সিংহ। কংসবধ অভিনয় তাকে দেখাবে। তাকে কি দেখানো হবে? কংসবধের অভিনয়। হুম তিনি পাংশপুরের রাজা। তিনি কোথাকার রাজা? তাহলে মহারাজ হংসরাজ সিংহ কোথাকার রাজা? পাংশপুরের রাজা। সংসারবাবু তারই সংসারে কাজ করে। কাংলা, তুই বুঝি সংসারবাবুর বাসায় চলেছিস? সেখানে কংসবধে সংসাজতে হবে। কাংলা, তোর ঝুড়িতে কি? ঝুড়িতে আছে পালং শাক, পিরিং শাক, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ। সংসারবাবুর মা চেয়েছেন। আচ্ছা, এখানে আমরা একটা শব্দ দেখলাম সং। এই সং শব্দের অর্থ কি? সং শব্দের অর্থ হলো কৌতুককারী অভিনেতা। সং শব্দের অর্থ হলো কৌতুককারী অভিনেতা।
আচ্ছা দেখো, আমি তোমাদের যে পাঠ্যাংশটি পড়লাম সেখান থেকে কয়েকটি শূন্যস্থান তোমাদের জন্য নিয়ে এসেছি, তোমরা এই শূন্যস্থানগুলি আমার সাথে করার চেষ্টা করো। ক নম্বরে বলছে কি ড্যাশ করেছে। আমরা দেখো পাঠ্যাংশটি পড়লাম, কি করেছে? বাদল করেছে। ঢং ঢং করে কটা বাজলো? নটা বাজলো। সেখানে ড্যাশ হবে, সেখানে কি হবে? আজ মহারাজ কে আসবেন? আজ মহারাজ হংসরাজ সিংহ আসবেন। সেখানে কংসবধে ড্যাশ সাজতে হবে, সেখানে কংসবধের বলো সং সাজতে হবে। তাহলে আমরা পাঠ্যাংশটি পড়ে এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে। তোমরা এইভাবে ভালো মতন প্রশ্ন শূন্যস্থান যেরকম আসলো, প্রশ্ন আসতে পারে এরকম যে সেখানে আহ সংসার বাবুর বাসায় কি হবে, তাহলে তোমাদের বলতে হবে সংসার বাবুর বাসায় কংসবধের অভিনয় হবে। প্রশ্ন আসতে পারে সংসার বাবুর বাসায় কোন মহারাজ আসবেন? সংসার বাবুর বাসায় মহারাজ হংসরাজ আসবেন। তার বাড়ি কোথায় বা তিনি হংসরাজ রাজা কোথাকার, হংসরাজ সিংহ কোথাকার রাজা ছিলেন? তাহলে বলতে হবে হংসরাজ সিংহ পাংশুপুরের রাজা ছিলেন। এই আমরা টেক্সটে পড়েছিলাম তিনি কোথাকার রাজা, ইয়ে পাংশুপুরের রাজা, তিনি পাংশুপুরের রাজা ছিলেন। আচ্ছা, তাহলে পরে প্রশ্ন আসতে পারে কাংলা ঝুড়িতে কি কি ছিল? কাংলার ঝুড়িতে ছিল পালং শাক, পিরিং শাক, চিংড়ি মাছ, ট্যাংরা মাছ। আচ্ছা, এগুলো কে চেয়েছেন? সংসার বাবু চেয়ে, মা চেয়েছেন। ঠিক আছে, তাহলে তোমরা বাড়িতে আবার ভালো মতন পড়বে এবং ভিডিওটি আবার ভালো মতন দেখবে, দেখে তোমরা পাঠটি পড়ার চেষ্টা করবে। ঠিক আছে, তাহলে রাখছি এখানেই।